তো এখানে আমি জানি না কিভাবে আসলে কি করব, জাস্ট জিনিসপত্র বের করে রেখেছি। কিছু ফ্লাওয়ার রাখতে, আচ্ছা যাই হোক, প্রথমে বলি, এই টেবিলে হচ্ছে আমি main course দিয়ে রেখে দেবো, এটা প্ল্যান করছি। যেহেতু অনেক মানুষজন হবে, সো ব্যাচ ব্যাচ করে যদি বসাতে চাই তাহলে অনেক লেট হয়ে যাবে, আর তারপর আবার মানে অনেক সময় যাবে আর কি। তো আমি ওইটা চাচ্ছি না, সেলফ সার্ভিস সবাই নিজে নিজে করে যাতে নিতে পারে। তো এই জন্য মেইন কোর্সগুলা আমার এই ডাইনিং টেবিলে রেখে দিব। তো খাওয়া দাওয়ার পরে দেখা যায় অনেক সময় চলে যায় গোছাতে গোছাতে, বা অনেক মানে অনেক কাজ থাকে খাওয়া দাওয়ার পর। তো তারপরে এই সেশন শেষ করে আমি আবার যে ডেজার্টের সেশনটা, আবার ডেজার্ট যে সাজাবো ওই টাইমটা হবে না, বা আমি যেভাবে চাচ্ছি দেখা যাবে এটা হয়েছে ওইটা না, অনেক কিছু ভুলে পড়ে থাকবে। এই জন্য আমি চিন্তা করেছি আমার এই যে ফ্রিজার এই সেকশনটাকে, I mean আমি চাচ্ছি যে এইখানে একটা Dessert corner করব, যেহেতু সো যাতে সব কিছু একসাথে হয়ে যায় এবং ইজি হয় আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সো আমার দাওয়াত প্রিপারেশন পার্ট 2 বলতে পারেন, পার্ট 2 নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো এটা ছিল দাওয়াতের আগের দিন। তো আমি আগের দিন রাতে, সকালে যেহেতু আমার সব ডেজার্ট বানিয়ে রেখে দিয়েছিলাম অলরেডি, রাতে জাস্ট আমি এই সেকশনটা গোছানোর চেষ্টা করছিলাম যে কিভাবে কি কোথায় রাখবো না রাখবো। দেখা যায় যে সব কিছু অর্গানাইজ করে যদি আগে থেকেই মানে রেখে দেই তাহলে অনেক ইজি হয়। তারপর সব কিছু জাস্ট ডিশ বলেন বা যাই থাকে সব কিছু জাস্ট এনে রাখা যায় আসলে সাজিয়ে। এখানে আমি কিছু লেটার, এগুলো আমি মেবি লাস্ট রামাদানে নিয়ে এসেছিলাম রেঞ্জ থেকে। তো এইগুলো আমি এখান থেকে Dessert corner লিখবো, তো এটার জন্য লেটার বের করছিলাম বসে বসে। আর এই যে এই ভাইকে আমরা হায়ার করেছি স্পেশালি মিট কারি রান্না করার জন্য, কারণ ভাইয়ের হাতের মিট কারি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কি বলবো এত মজা হয়। আসলে এক এক ধরনের হাতের এক এক ধরনের স্বাদ। আমাদের main course কে থাকবে আমি বলে দেই, অনেকে হয়তো এটা ভাবতে পারেন যে রান্না বান্না দুই জিনিসই না বা দুই তরকারি না, আর মানুষ কতজন বা মানুষ আবার হায়ার করে রান্না করতে হয় নাকি, এমন কিছুই না। আসলে আমাদের ইচ্ছে হয়েছে তারা সে আসলে আমার হাজব্যান্ড অলরেডি তা ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলে ফেলেছে এবং পরে আমাকে বলেছে যে সে ভাইকে এভাবে বলছিল, তো ভাই বলছিল, ভাই নাকি বলছে যে সে মিট রান্না করবে সমস্যা না, তো এজন্য আর কি আমরা ভাইকে দিয়ে দিলাম। আর এখানে দেখেন ভাই মানে মিট কারিটা আজকে রান্না করে রেখে দেবে, আর কালকে এসে সে ইউনিভার্সিটি থেকে এসে এসে আখনি বসাবে আর কি। আর বাদ বাকি যা টুকটাক বা যা সব কাজ আছে সব কিছুই আমার। তো এখানে তারা দুজন পাতিলটা আসলে বোঝা যাচ্ছে না, আসলেই কিন্তু পাতিলটা অনেক বড়, ক্যামেরায় আসলে মিডিয়াম সাইজ মনে হচ্ছে আমি বলবো। তো তারা দুজন নাড়ানাড়ি করছে আর আমি তো হাসতে হাসতে শেষ যে কেমন মিট খাওয়া হবে। তো আমরা যখন আসলে কোনো ধরনের এই ধরনের গেট টুগেদার অর্গানাইজ করি তখন কি হয়, আমরা আসলে টেবিল ভরে এখনকার যে ট্রেন্ড আসলে যে এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত আইটেম না হলে খাবার দাবার হবে না বা আয়োজন হয় না, এমন আসলে কোনো কিছুই না। আমার main course জাস্ট ছিল এই আখনি আর মিট ভুনা, এই that's it, আর কোনো কিছুই ছিল না, সাথে জাস্ট স্যালাড ছিল। কিন্তু আমার মনে হয় এইরকম আসলে জিনিস সিম্পলের মধ্যে রাখাটা আসলে সবাই সবার মতো করে করে। হয়তো বা ভাতের আয়োজন যদি আমরা করতাম, লাইক সাদা ভাত I mean, তাহলে হয়তো তরকারি তো দুই একটা লাগেই, কিন্তু এই ধরনের জিনিসে বিরিয়ানি টিরিয়ানি আসলে এগুলার মধ্যে তেমন একটা আইটেম আপনি অ্যাড করতে চাইলে আসলে অনেক কিছুই অ্যাড করা যায়। আর যদি আপনি আপনার মতো রাখতে চান, লাইক সিম্পলের মধ্যে রাখতে চান, তাহলে আসলে কি বলবো যে একটা কারির সাথে হলেই আসলে মোর দ্যান ইনাফ, এত কিছু আসলে লাগে না। তো সবার আসলে ডিফারেন্ট অপিনিয়ন, ডিফারেন্ট ইয়ে আছে, বাট আমি আসলে এত জিনিস পছন্দ করি না, এই ধরনের জিনিসপত্র, লাইক টু মাচ জিনিস। সো যেহেতু আমার মেইন কোর্সে একদম কিছুই ছিল না বলতে গেলে, সেজন্য আমি ডেজার্টের সেকশনে কিছু ডিফারেন্ট আইটেমস রেখেছি, ডিফারেন্ট বলতে ডিফারেন্ট ভ্যারিয়েশন রেখেছি। আর এই দেখেন, টানটানা, এটা হচ্ছে আমার final look, I mean just decor করার পরে ফাইনাল লুক। তারপর কালকে I mean next ইয়েতে আপনারা, নেক্সট ইয়ে না আসলে এই ভিডিওতেই দেখবেন যে সব কিছু রাখার পর কেমন দেখাচ্ছিল। আমার তো দেখেই, এভাবে দেখেই খুবই ভালো লাগছিল এবং খুবই সুন্দর লাগছিল। ছোট্ট একটা স্পেস, একটা জায়গাকে আপনারা কিভাবে ইউটিলাইজ করতে পারবেন, হয়তো আমার এই ভিডিও দেখলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। বাই the way, এই গ্র্যান্ড গেট টুগেদারটা আমাদের ছিল হচ্ছে একটা গুড নিউজ। সে গুড নিউজটা হচ্ছে আমার হাজব্যান্ডের পিএইচডি হয়েছে। সে Bristol University, one of the top most university পুরো ইউকেতে, সে হচ্ছে ওইটাতে চান্স পেয়েছে, ফুললি ফান্ডেড পিএইচডি পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো আয়োজনটা ছিল আসলে বলতে পারেন যে তার ইউনিভার্সিটির সব গ্যাং বলতে পারেন, সব এখানে সবাই ছিল তার ইউনিভার্সিটির আর কি।
এখানে আসলে কালকে আমি ভুলে গিয়েছি, আর হচ্ছে ফ্রিজে জায়গাও ছিল না নর্মালে। সো এখন এখানে দেখছি একটু পানি জমে গিয়েছে, বাট এ দেখেন, দেখতেই পাচ্ছেন আমার এত খুশি লাগছে আলহামদুলিল্লাহ যে এত পারফেক্টলি দইটা বসেছে। এই ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, প্রথমে আসলে বসে নাই, পরে সেকেন্ড টাইম আমাকে দিতে হয়েছে। মেবি প্রিহিট করার পর ওভেন একটু ঠান্ডা হয়ে গিয়েছিল হয়তো রাখতে রাখতে। আর এই দেখেন খুবই সুন্দর জমেছে, একদম পারফেক্ট। সো কাইন্ড অফ আমার সব কিছু গোছানো শেষ। এখন ঘড়িতে বাজছে 12টা 20। এখানে কিছু পাতিল বাকি আছে, এগুলাতে কোনো কিছু নাই, বিকজ সে এসে আখনিটা বসাবে। আমি কিচেনও এক ধরনের ক্লিন করে ফেলেছি। এখানে কিছু বাজার আছে, এগুলা পরে সরাবো। এগুলাতে বড় পাতিলেও মিট, এটাতেও মিট। জাস্ট একটু দেখাই। এগুলা হচ্ছে অন্য পাতিলে নিয়ে দেন এগুলাতে, উপসি, যাই হোক, চুলা ক্লিন করে নেই, বিকজ এখানে আবার কাজ আছে। আর এই তো একটু ক্লিন করেছি, একটু বলতে I mean Hoover টুভার সব মেরে এখানে রেখে দিয়েছি। এখন আমি নামাজ পড়তে যাব। দেন এই দেখেন আমার ডেজার্ট সেকশনটা, এই কর্নার এগুলো তুলে রেখে দিয়েছি, বিকজ বেলা অনেকবার এসেছে, তার খাবার ওখানে রাখা ছিল, বারবার উঠতে চাচ্ছিল। সো এই জন্য আমি হ্যাঙ্গিং কিছু দেখলে সে ওটা নিয়ে খেলতে চায়, তো আমি একদম উঠায় সব কিছু গুছাই রেখে দিয়েছি। পরে হবে, আমার টাওয়ালটা একটু ভেজা এখানে দিয়েছি। দেখেন দরজার আওয়াজ শুনলেই সে বের হয়ে যায়। এই তো হচ্ছে বেডরুম, গুছগাছ ফিনিশ ডান। হুভারটা একটু এখানে রেখেছি, এখানে আর একটু কাজ আছে। হুভার যদিও মেরে দিয়েছি, এটা কোথায় রাখবো জায়গা খুঁজে আমি পাচ্ছি না। আর এই দেখেন এই সিলিংয়ের বলতেছি, এই কার্টেনের একটাই প্রবলেম, যতবার ওই যে কার্টেন হুক দিয়ে লাগানো হয়, বাট এইভাবে একটা টান মারলেই হুকগুলো ছুটে চলে আসে। তিন চারবার এগুলো লাগিয়ে ফেলেছি। আর এটা তো এত হাই, আমি তো এখানে রিচ করতেই পারি না, সো সে করে দেয়। আজ 3 দিন থেকে তাকে বলছি যে কার্টেনের ওই হুকটা লাগানোর জন্য, সে বলে এটা লাগায় লাভ কি, সবসময় এটা টান মারতেই আপনার হুক পড়ে যায়। তো এই আর কি। আজকে আমার window condition much much better.
আসলে এই জন্যই, because বাইরে এত স্যাঁতস্যাঁতে না। আর এই ব্লাইন্ডটা আমি কম ইয়ে করি, because directly এখান থেকে রোড দেখা যায়। পাশের দুইটা একটু খুলে রাখি, যেহেতু পাশ থেকে এইদিকে মানে ডিরেক্টলি দেখা যায় না, এই জন্য। আর এই তো এখন আপনাদেরকে তার রুম দেখাই। এই রুম, তার জিনিসপত্রে আমার হাত দেওয়ার কোনো কিছুই নাই, আমি জাস্ট বেড গুছিয়েছি। তার পেপার যেভাবে আছে টেবিলের উপরে, যা তার জিনিসপাতি সব ওইখানেই আছে। আমি কোনো এগুলা নাকি নাড়লেই তার প্রবলেম হয়, সো ওইগুলো আমার কাজ না, আমার যেটা কাজ আমি সেটা করেছি। মাঝে মাঝে মনে হয় ঘর গোছানোটাই অনেক বড় একটা কাজ রান্না বান্না থেকে। এই এখন আমি এগুলার হচ্ছে কি করব চিন্তা করছি। ফার্স্টে ভেবেছিলাম ফ্রুট চাট করব, কিন্তু মাথায় আসলো যে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুট চাটনি বানিয়ে রাখবো। এটা হচ্ছে অরেঞ্জের, মানে একটা অরেঞ্জ একটা পাইনাপল করব, আর কিউই মেবি স্লাইস করে তারপর হচ্ছে লবণ মরিচ দিয়ে মেবি রাখবো, জানি না, দেখি কি হয় কাটতে কাটতে এইসব। তো ফাইনালি আসলে টাইম চলে এসেছে, কোন দিকে যে সময় গিয়েছে আসলে বলতেই পারি না। তো এখন হচ্ছে ঘড়িতে বাজছে হচ্ছে আপনার 5টা। আর সে হচ্ছে ভার্সিটি থেকে চলে এসেছে। আসার সময় তাকে এক ভাই পিক আপ করেছে, তো ওনার সাথে ওনার ওয়াইফ, ওরা কিন্তু ফার্স্ট টাইম আমার ঘরে আসলো, আর গেস্টও চলে এসেছেন। তো আমি আসলে এত ভালো করে কোনো কিছুই তারপরে মানে রেকর্ড করতে পারিই নাই, কারণ এত মানুষজন, মানে আস্তে আস্তে গেস্ট আসা শুরু হয়েছে, আর এত বিজি হয়ে গিয়েছি যে কী বলবো। ছোট ছোট মাঝে মাঝে যা পারছিলাম <laughs> ক্লিপ নিচ্ছিলাম। এখানে দেখেন কতজন তাকে কত ধরনের টয়েস নিয়ে এসেছেন, গিফট নিয়ে এসেছেন, খুবই সুন্দর র্যাপিং করা ছিল। আমি চেয়েছিলাম যে সব কিছু একসাথে একটা ভিডিও করব বা ফটো তুলব। আমার মেয়ে যার হাতে গিফট ব্যাগ দেখছিল, <laughs> যাই দেখছিল, সব কিছুই সে আপনার হাত থেকে নিয়ে খুলে ফেলছিল, টয়েসগুলো খুলে ফেলছিল, এই আর কি তার অবস্থা শুরু হয়েছিল। তো এই দেখেন এখানে কিন্তু লাস্ট ব্যাচ বসেছিল, এক ব্যাচ অলরেডি শুধু ছেলেরা খেয়ে চলে গিয়েছেন, কারণ অনেকের কাজ ছিল। আর এটা ছিল আমরা যারা ক্লোজ তারা সবাই, I mean কাপল সবাই একসাথে এখানে বসেছেন। এই মিটের কালারটা দেখেন, মাশাআল্লাহ, মানে কি বলবো, এত অসাধারণ একটা কালার হয়েছে।
আর সবচেয়ে মজার কথা হচ্ছে সবাই চেটে পুটে আপনার ঝোল টোল সহ মাংস খাওয়া হয়েছে, মানে খেয়েছেন সবাই।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سرت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنا فرحا، بالحسن يبرق في حسن وإصرار. كل القلوب تناهت في السنا فرحا، بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف.
ওগো সাদা সুন্দরী, একটু মুখটা দেখান। আমি ভিডিও করতেছি, সেলফি তুলবো না।
তো কিছু আনকাট ক্লিপ রেখে দিলাম, ভালোই লাগলো দেখতে। আর এখানে হচ্ছে আমরা সেকেন্ড ব্যাচ বসে গিয়েছি। তো আগের ব্যাচ হচ্ছে সব ছেলেরা খেয়ে উঠে গিয়েছেন ওনারা। আমার যা সবাই কমেন্ট সেকশনে আমার ডেজার্ট কর্নারটা জানাবেন কেমন, কার কিভাবে লেগেছে। আমার তো অনেক ভালো লেগেছে, আর বারবার আমি এটারই ভিডিও নিচ্ছিলাম, <laughs> জানি না কেন আমার খুবই সুন্দর লাগছিল এই কর্নারটা দেখে। আর সবার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। সবাই বলছেন যে এত ছোট জায়গায় কিভাবে কি করলাম, এই আর কি। আর এই দেখেন, এই হচ্ছে সবাই মাটিতে, চেয়ারে, সোফায় যে যেখানে পারছেন ওইখানে প্লেট নিয়ে বসে যাচ্ছেন।
তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর টিল নেক্সট টাইম, মা সালামা। আলহামদুলিল্লাহ, this is the leftover. আসলে জিনিস বানানো হলে যদি এটা খাওয়া হয় তাহলে অনেক খুশি লাগে যে সবাই পছন্দ করেছে বা খাওয়া হয়েছে, জিনিসটা মানে উসল হয়।